আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে কানাডা টুরিস্ট ভিসা রেশিও বর্তমান সময়টাতে অর্থাৎ অগাস্ট দু হাজার চব্বিশ সালে এসে রেশিওটা কতটুকু বেড়েছে। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আসলে আপনারা প্রতিনিয়তই আমার কাছে যে বিষয়টা জানতে চান যে আমরা আসলে ফাইল সাবমিট করতে চাচ্ছি বা আমরা আসলে অনেকেই প্রিপারেশন নিয়ে আছি যে আসলে রেশিওটা কবে বেড়ে বাড়বে বা কবে বেড়েছে, এদের মাঝখান থেকেই কিন্তু আসলে এই প্রশ্নটাই কিন্তু একটা কমন প্রশ্ন যে রেশিওটা কেমন। তো আপনাদেরকে আমি এই রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে বেসিক্যালি কানাডার টুরিস্ট ভিসা রেশিওটা কতটুকু বেড়েছে এটা নিয়ে কিন্তু বেশ কিছু কথা অলরেডি এই চ্যানেলটিতে বলা আছে বা আপনারা জানবেন যে আমি আসলে এই নিয়ে প্রতিদিন আপনাদের সাথে কথা বলে থাকি। দেখেন, আমরা কিন্তু জানি যে একসময় কানাডার টুরিস্ট ভিসা রেশিও কখনো ভালো থাকবে কখনো খারাপ থাকবে, এটাই কিন্তু আসলে নিয়ম। কারণ একই সময় একই সেম গাণিতিক হারে যে রেশিও বেড়ে যাবে বা রেশিও একবার থেমে যাবে এমনটা ঘটার তেমন কোনো সুযোগ নেই। আমরা যখনই গত বছর এই ফাইলগুলো সাবমিট করতাম তখন কিন্তু আসলে মানে যেন তেন ফাইল দিলে কিন্তু আসলে ভিসাগুলো হয়ে যেত, কিন্তু বর্তমান সময়টাতে অবশ্যই রেশিও বেড়েছে। তবে সেটা বুঝতে হবে যে কোন ধরনের ফাইলে ভিসা রেশিওটা বেড়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি একসময় দু হাজার তেইশ সালে আপনারা জানেন যে ফাইলের ভিতরে কোনো রকম কিছু একটা দিয়ে মানে এদিক সেদিক করে তারপরে নর্মাল ওয়েতে ফাইলগুলো সাবমিট করা, ব্যাংক ব্যালেন্সগুলো নর্মাল ছিল, তবুও কিন্তু আসলে অ্যাপ্রুভাল পেত প্রচুর লোকে। এখন কিন্তু সেই জায়গা থেকে কানাডা এম্বাসি কর্তৃপক্ষ বা কানাডা ইমিগ্রেশন বা সরি আইআরসিসি কর্তৃপক্ষ কিন্তু একটু অন্যদিকে ড্রাইভেট হয়েছে। এখন ওরা ভিসা দিচ্ছে কেবলমাত্র সেই ধরনের ফাইলে যে ধরনের ফাইলের একটা ভিত্তি আছে, অর্থাৎ আপনি যে কানাডাতে গেলে বাংলাদেশে ব্যাক করবেন কিনা এই ধরনের একটা উপযুক্ত একটা প্রুফ যদি আপনি ভিসা অফিসারের কাছে যেতে পারেন তাহলে আমি বলবো যে এখনো বর্তমান সময়টাতে মোটামুটি ভালো একটা ভিসা রেশিও আছে। এখন হয়তো বলতে পারেন যে আমার অনেক কিছু ছিল আমি ভিসা পাইনি, তাহলে আপনি কেন বলছেন ভিসা রেশিও ভালো আছে? এটা কিন্তু আসলে নির্ধারিত কোনো কথার মাঝে পড়ে না। আপনাকে যৌক্তিক ওয়েতে যৌক্তিক কথায় আপনাকে চিন্তা করতে হবে। আপনি যে ডিক্লাইন হয়েছেন সেক্ষেত্রে আপনার ফাইলে কি ছিল, এটা আপনি আপনার মনকে প্রশ্ন করলে বা আপনি আপনার নিজেকে প্রশ্ন করলে অবশ্যই ডেফিনেটলি আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। আপনারা জানেন যে আমি নিয়মিতভাবে কানাডার ভিজিটর ভিসাগুলো নিয়ে আপনাদেরকে কনসালটেন্সি করার চেষ্টা করি এবং আমরা প্রতিনিয়ত এই ভিসাগুলো পাচ্ছি। তো আমি আসলে কারো ইউটিউব দেখে বা কোনো গুগল ঘাটাঘাটি করে এই ধরনের এগুলো থেকে কিন্তু আসলে আমি কখনোই আপনাদের সাথে কথা বলি না। আমি কথা বলি আমার মতো করে, যেই কথাগুলো আপনাদের একান্তই মনে ধরে এবং কি বাস্তবতার সাথে যে ব্যাপারগুলো আছে সেগুলো শেয়ার করি। আমরা জুলাই মাসেও মোটামুটি বেশ কিছু আপনারা দেখেছেন ইন্টারভিউগুলো এই চ্যানেলে আছে, অনেকে অ্যাপ্রুভাল পেয়েছে, অনেকে আবার স্টিকার পেয়েছে, সেগুলো কিন্তু আসলে আপনাদেরকে মোটামুটি সরাসরি ভিডিওতে তাদের সাথে আমরা কথা বলানোর চেষ্টা করেছি। তো সার্বিক সবকিছু মিলে ঝিলে যদি আপনি এক কথা জিজ্ঞেস করেন যে ভিসা রেশিওটা কেমন হয়েছে এখন, সেটা হচ্ছে যে দু হাজার তেইশ সালে যেরকমটা ছিল ওরকমটা আপনি যদি আশা করেন এখন সময়টাতে আপনার ভুল হবে। এখন কেবল তাদের ক্ষেত্রে ভিসা রেশিওটা শিথিল আছে যারা বর্তমান সময়টাতে টোটাল সাপোর্টিং পেপারগুলো যাদের হাতে আছে, অর্থাৎ আপনাদের bank balance, state licence, business, নানান ধরনের পেপার, অ্যাসেট ভ্যালুয়েশন, খতিয়ান, হ্যাঁ এই লেভেলের সমস্ত পেপার যাদের খুবই অথেন্টিক আছে তারা বর্তমান সময়টাতে যদি ফাইলটা সাবমিট করেন দেন কিন্তু আপনারা ভিসা পেতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি কানাডা ভিসা নিয়ে কথা বলে থাকি। এই রিলেটেড যদি কোনো কিছু জানা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে যোগাযোগ করতে পারেন, অন্যথায় একান্ত file process, document submit, legal উপযুক্ত ইনভাইটেশন, এই লেভেলের কোনো কিছু যদি আপনাদের প্রয়োজনের প্রায়োরিটি লিস্টে থাকে সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমাদের Office address দেওয়া হলো, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।